অবদান একদম সবচেয়ে বেশি মমতা ব্যানার্জি জীবন দিয়ে করেন। ভারতবর্ষের ইতিহাসে তুই বিশ্বাস কর, আমি কোনোদিন এত ভালো নেতা নেত্রী দেখিনি। মমতা মমতা একটাই মমতা আসে।
আপনার এই জয়
আরেকজন হচ্ছে অভিষেক ব্যানার্জি, আমাদের টাইম টাইম সব করিয়েছে, সব রকম আই প্যাকের সাথে করি আমাদের এত সুন্দর জায়গায় নিয়ে এসছে, তুলনাবিহীন।
শুধু হাওড়াই নয়, সারা রাজ্য জুড়ে দেখা গেল যে একবারে সবুজ ঝড় উঠলো।
হ্যাঁ হ্যাঁ সব জায়গায় সব জায়গায়। এবং ভালো মানে বর্ধমানে দাঁড়িয়ে আমাদের প্লেয়াররা জিতছে, কত ভালোভাবে জিতছে। কারণ হচ্ছে মানুষ বুঝতে পেরেছে যে বিজেপি এলে দেশটা শেষ হবে, বিজেপি এলেই বা বেঙ্গল খারাপ হয়ে যাবে। আর বেঙ্গল একটা মিনি ইন্ডিয়া, আমাদের এখানে হিন্দু মুসলিম শিখ সাই আমরা ভাই ভাই আছে। এই জন্যে
আবার আবারও জিতলেন শহরবাসীর জন্য কোন কাজটা এবারে
শহরবাসীর জন্য সবচেয়ে ভালো, শহরবাসীর জন্য যেটা আমার ইচ্ছা, যেটা আমার জীবনে ছবার সাতবার যেও করতে পারলাম না, এটা আমায় করতেই হবে। আন্ডারপাস একটা করতে হবে। সাঁকরাইলের ওখানে প্রতিটা লোক দাঁড়িয়ে থাকে এক ঘন্টা করে, এটা বলার পরও করেনি। এটা আমি জবরদস্তি, এটা ফার্স্ট পয়েন্ট আমার, যদি করতে পারা যায় কমপক্ষে এক লক্ষ লোক ওখানে থাকে, তারা পায়ের কাছে ধরেছে দাদা করুন। কিন্তু একটা আন্ডারপাস করতে যদি আমার গভর্নমেন্ট না চায়, তাহলে আমি এটাও চ্যালেঞ্জ করছি, আমি নিজে টাকা দেবো, কিন্তু ওরা পারমিশনটা দিক যে আমরা কি করে নিচতল দিয়ে যাবো।
মুখ্যমন্ত্রী কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা হয়েছে, কি বললেন ওনারা?
হ্যাঁ হয়েছে। অভিষেক তো ভালোবাসে আমায় খুব, বলে দাদা কোনো চিন্তা নেই। আমি না, তোরা আছিস সবাই মিলে।
যাবেন আশীর্বাদ নিতে দিদি?
হ্যাঁ নিশ্চয়ই মমতাকে যাবো, মমতাকে পায়ে হাত দিয়ে প্রণাম করি। মমতা দি আমাকে বলে, প্রসূন তুমি আমার চেয়ে বয়সে বড়, কেন প্রণাম করো? আলাম না, আপনাকে পড়াচ্ছি না, আমি মা দুর্গাকে প্রণাম করছি, মা দুর্গাকে প্রণাম করছি। এইটা সেই জন্যে সবাই ভালো থাকুক, তোরা তোরা।